আসসালামু আলাইকুম। এর নাম হচ্ছে সাংঘাতিক, যে মনে করো সকল ইন্ডাস্ট্রির নায়িকাদের বিয়ে আটকায় রাখছে এবং উনি নিজেও বিয়ে করতে পারছেন না, দুঃখের বিষয়, কারণ ইনকাম সোর্স কম, এই জন্য।
সাংবাদিক সব নায়িকাদের পিন দেয়, নায়িকাদের পিন দেয়। এরা বিয়ে করছে?
বন্ধু কিছু কও তুমি।
বন্ধু জাহাঙ্গীর, জাহাঙ্গীর আমার বন্ধু, নিপুণের ভাই, ঠিক আছে? নিপুণের একমাত্র ভক্ত বাংলাদেশে, সেটা হচ্ছে জাহাঙ্গীর। তো আমার বন্ধু মানুষ, মাঝে মাঝে লাউ দিয়ে হচ্ছে আমাদেরকে রুটি খাওয়ায়, ঠিক আছে? ভালো, এটা খারাপ না। কিন্তু বন্ধু তার অনেক অভিযোগ আছে যেগুলো না বলি, অনেক কিছু জানি, ওই জন্য হয়তো আবার রুটি কলা খাওয়ায়।
সাংবাদিকদের কাজই হচ্ছে মানুষের সব কিছু জানা, কিন্তু আসলে সব মানুষের তো ভালো কিছু জানো। তো বন্ধু, আমি মনে করি যে তুমি মানুষের বিয়ে আর আটকাবা না, সবার বিয়ে হয়ে যাক।
না না, নায়িকারা যদি মনে করো প্রেম করে চার পাঁচটা সুগার ড্যাডির সাথে, তারা যদি বিয়ের তাল বানা করে, এগুলো তো অবশ্যই জানাতে হবে না। এখনকার অনেক সাংবাদিক আছে যারা তেল মারে চলে, এগুলো তো আমি না। আর তুমি তিন চার জনের সাথে প্রেম করবা, বিয়ে করবা আর একজনের সুগার ড্যাডির সাথে, এটা বলবো না, বলা উচিত। কারণ তুমি দেখো পরিমণি পুরো ইন্ডাস্ট্রি খাওয়া দিছে, ঠিক আছে? হাজার হাজার মানুষের সাথে প্রেম করে এখন সে সাধু সাজে, তো হলো তো সবাই জানে, এই হলো অবস্থা।
তো এখন তোমার বক্তব্য কি এদের জন্য?
আমার বক্তব্য, জাহাঙ্গীর তুমি তো নিজে ভালো না, কারণ তো তোমার নামে অভিযোগ আছে। কারণ আমার কাছে একজন বলছে, কি বলছে সেটা তো ক্যামেরায় না বলি।
রঞ্জু ভাই রঞ্জু ভাই বললো যে আকাশ নিবিড় সকলের বাঁশটা দিয়ে বেড়ায়, তাহলে তুমি কেন?
সবাই শুধু উপকার করলে তো ন্যায্য বিচারও তো করতে হবে, তাই না? আপনার কথা হচ্ছে যে হাতে ক্ষমতা আছে, আপনি হচ্ছে যে যা তা মানুষকে পাম দিয়ে পার করে দিবেন। এই যে শিরিন শিলা, ওর নামে অভিযোগ আছে সে কেসিনো সম্রাট আরমানের কোলের উপরে বসে বউ পরিচয় দিত, তো এগুলো জানানো উচিত না? আমরা তো বলি না ভাই, আমাদের আছে বলে যে আকাশ নিবিড়, এ শিরিন শিলা এই জায়গায় দেখলাম আরমানের কোলের উপরে বসে বলতেছে আরমান হচ্ছে তার জামাই, সে তার বউ। এগুলো তো আমাদের কথা না ভাই, এগুলো তো যার সাথে বসে বসে মদ টদ খায় তাদের কথা। কেন আমরা জাস্ট খালি জাস্ট ওর কথাটা সে বলতে পারে না, সে একটা অভিনেতা, লজ্জা পায়, ওর কথাটা আমরা বলে দিই, কারণ আমাদের সত্য বলার সাহসটা বেশি। আর দেশে যেগুলো স্বৈরাচার সরকার সেগুলো তো পলাইছে, তাই না?
আচ্ছা,
সত্য বলতে সমস্যা কি? আগে সত্য বললে তো আয়না ঘরে নিয়ে যেত, ডিজিএফআই এর ক্রস ফায়ার দিত, ওই বীর জীবনে বহুত দেখছি, মরে গেছি, আর কি মারবেন ভাই।
ইলিশ মাছের যে তুমি বললা ইলিশ মাছ যাবে না, তাহলে এখন কেন ইলিশ মাছ ভারতে যাচ্ছে?
ইলিশ মাছ গিয়ে আরো ভালো হয়েছে, কারণ হচ্ছে যে এই যেটাকে বলে নটির ছেলেরা, এই ব্যবসায়ীরা হচ্ছে যে দাম কমায়নি। আমরা চাইলাম যে ইন্ডিয়াতে ইলিশ যদি না যায় তাহলে নটির ছেলেরা হচ্ছে যে ইলিশের দাম কমাবে। এ গিয়ে দেখি যে চব্বিশশো টাকা। তো ওর ওর মাছ নাচে যে এই কলকাতায় পাঠাই দিলাম, ব্যাস যাও খাও। বাংলাদেশের ব্যবসায়ীদের নটির ছেলে, এই জন্যে এরা ব্যবসার দাম কমায় না দেখে সব আল্লাহ বাড়াচ্ছে, আমরা তো আর বাড়াচ্ছি না।
ঠিক আছে।
ঠিক আছে,
আ- আচ্ছা, এই যে ভাই সাক্ষী, ওই ইলিশ মাছের গালাগালি করছে।
হ্যাঁ আমি তো।